আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কিরগিজস্তানের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা কিরগিজস্তান দেশটিতে যেতে চান। মূলত আপনারা এই দেশটি সম্পর্কে কতটুকু জানেন আমার সঠিক ধারণা নেই। আসলে তারপরেও কিন্তু আমরা বিগত দিনগুলো থেকে আসলে এই কিরগিজস্তান সম্পর্কে কথা বলে থাকি এবং মূলত কথা হচ্ছে আমার যে মেন চ্যানেলটা ছিল সেখানে কিন্তু আমি কিরগিজস্তান সম্পর্কে অনেক ভিডিও আপলোড দিয়েছিলাম। তবে দুর্ভাগ্যবশত আমার চ্যানেলটি আসলে সাসপেন্ড হয়ে যাওয়ার কারণে ভিডিওগুলো কিন্তু আর ইউটিউবে নেই। তো এখন আমরা চেষ্টা করছি আবারও কিন্তু পুনরায় কিরগিজস্তান সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট টাইমে আমরা চেষ্টা করব এই কিরগিজস্তান সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। এবং আপনারা এখন বর্তমানে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কিরগিজস্তান সম্পর্কে কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা কিরগিজস্তানের গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। তো মূলত আপনারা জানেন যে কিরগিজস্তান হচ্ছে একটি সেন্ট্রাল এশিয়ার দেশ। এই দেশটিতে আমাদের প্রচুর বাংলাদেশি কিন্তু বাংলাদেশ থেকে অলরেডি গিয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু আমরা বেশ কিছু বিষয় কিন্তু আমাদের সামনে এসেছে, ভালো মন্দ সবকিছু কিন্তু আমরা দেখেছি। তবে ভালোর থেকে খারাপের দিকটাই কিন্তু সব থেকে আমরা বেশি পেয়েছি। তো তারপরেও একটা জিনিস কি, বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা নিজের লোকজন আছে সেখানে যেতে চাচ্ছেন, দেখা যাচ্ছে পরিচিত কোনো লোকজন আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রিলেটিভ, যাই হোক না কেন, অনেকেই কিন্তু আসলে এই দেশটিতে যাওয়ার জন্য এখনো চেষ্টা করছেন, ঠিক আছে। তো এই দেশটিতে মূলত যেতে হলে যে খরচটা মূলত লেগে থাকে এটা কিন্তু আপনার এজেন্সি, দালাল, আপনার যে মাধ্যমটা তার উপরেই কিন্তু নির্ভর করে থাকে। তো আমরা সচরাচর নর্মালি যে খরচটা আমরা দেখে থাকি কিরগিজস্তান দেশটিতে যাওয়ার জন্য সেটা হচ্ছে আপনার 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা, ঠিক আছে। এখন বাংলাদেশ থেকে যারা মূলত পাঠাচ্ছে কিরগিজস্তান দেশটিতে, মূলত এখন ভাই এক একজন এক এক রকম রেট নিয়ে কিন্তু পাঠাচ্ছে। কেউ 4 লক্ষ নিচ্ছে, কেউ আপনার 4.5 লক্ষ নিচ্ছে, কেউ 5 লক্ষ নিচ্ছে, কেউ 6 লক্ষ দিয়েও কিন্তু এই কিরগিজস্তান দেশটিতে গিয়েছেন অলরেডি এবং অনেকেই কিন্তু এখনো যাওয়ার জন্য চেষ্টা করছেন। মূলত আপনার এই দেশটি যাওয়ার খরচটা কিন্তু আগে আপনার জানা লাগবে। আপনি যদি এই দেশটি যাওয়ার খরচটা না জেনে থাকেন তাহলে বিভিন্ন দালাল এজেন্সি আপনাকে কিন্তু ঠকাবে। সেজন্যই বলছি কিরগিজস্তানে যারা যেতে চাচ্ছেন অবশ্যই এই দেশটি সম্পর্কে আগে থেকে ভালোভাবে তথ্য নিয়ে নেবেন, ঠিক আছে। আর এই দেশটির সুযোগ সুবিধা ভালো মন্দ সব বিষয়গুলোই কিন্তু আপনারা আগে থেকে জানার জন্য চেষ্টা করবেন। দেখুন, আমরা বিগত দিনগুলো থেকে আমরা যতটুকু তথ্য বা যতটুকু আমরা ফিডব্যাক পেয়েছি, এই দেশটিতে যারা গিয়েছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা, কিরগিজস্তান প্রবাসী অলরেডি যারা আছে, আমরা কিন্তু প্রতিনিয়ত তাদের সাথে কিন্তু কথা বলি। তো মূলত ভাই কিরগিজস্তানে কাজের যে আপনার একটা পরিস্থিতি, ভাই কাজ কিন্তু খুবই কম কিরগিজস্তানে। মূলত সেখানে গার্মেন্টস সেক্টরে কিছুটা কাজ আছে আর বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিছুটা কাজ আছে। আর অন্যান্য যেসব কাজের কথা বলা হয়ে থাকে আপনার chocolate factory, juice factory, chips factory, বিভিন্ন টাইপের যেসব ফ্যাক্টরির কথা বলা হয়ে থাকে, এগুলা কিন্তু ভাই মনে করেন যে একদম মানে 90%ই নেই, 10% থাকার সম্ভাবনা মনে করেন যে আছে, খুবই অল্প সংখ্যক এসব কাজ নেই বললেই চলে।
তবে দেখুন, আসলে বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের কথা বলে কিন্তু আসলে এই কিরগিজস্তানে নিয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু ভাই কাগজপত্রগুলোও করে দিচ্ছে না, পরবর্তীতে দেখা যাচ্ছে সঠিকভাবে যে এক জায়গাতে কাজে লাগিয়ে দিবে সেটাও কিন্তু করতে পারছে না। তো এই যে একটা প্রতারণা জিনিসটা আসলে আমরা দেখছি বা আমাদের সামনে আসছে, এই জিনিসটা কিন্তু মোটেও আসলে ভালো না। কারণ যারা বাংলাদেশ থেকে যাচ্ছে অনেক টাকা খরচ করে আসলে যাচ্ছে, অনেক কিছু দেখা যায় যে বাংলাদেশ থেকে যারা বাইরের দেশে যায় মূলত বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু গরিব ঘরের মধ্যবিত্ত পরিবারের মানুষই কিন্তু যেয়ে থাকে। তো এক্ষেত্রে নগদ টাকা যে আপনার 3 লক্ষ, 3.5 লক্ষ, 4 লক্ষ যে অ্যামাউন্টই হোক না কেন, এটা কিন্তু নগদ টাকা কারোর হাতে থাকে না। কেউ দেখা যাচ্ছে ধার দেনা ঋণ, অনেকে সুদের উপরে নিয়েও কিন্তু দেয়, অনেকে নিজের বাড়ির বসত বাড়ির জমি বিক্রি করেও কিন্তু আসলে এইসব বাইরের দেশে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করে থাকে। তো এই দেশটিতে যাওয়ার পরে সেখানে যদি এইসব ধরনের সমস্যা ফেস করা লাগে, এক্ষেত্রে বুঝতেই পারছেন যে আপনার সাথে কেমনটা ঘটতে পারে বা কি হতে পারে। তো অবশ্যই বলবো এজন্য আপনারা যার মাধ্যম দিয়ে যাবেন যেন মাধ্যমটা অথেন্টিক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে গিয়ে সমস্যাতে পড়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তো কিরগিজস্তানে যে সবাই গিয়ে যে সেখানে খারাপ আছে তাও না, অনেকেই কিন্তু ভাই ভালো আছে। এটা আপনার আসলে একটা জিনিস কি হয়, প্রবাস জিনিসটা হচ্ছে কপাল। অনেকেই কিন্তু সেখানে গিয়ে ভালো আছে, অনেকে কষ্ট করে সেখানে থাকছে, কাজ করছে, অনেকে অলরেডি কিন্তু বাংলাদেশে ব্যাক চলে আসছে। তো সেখানে আমাদের বেশ কিছু ধরনের সমস্যা কিন্তু আমরা দেখেছি, সেখানে থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, কাজ নেই, কাজের সমস্যা, আপনি দেখা যাচ্ছে যে মালিকের সাথে বেশি কথাবার্তা বলতে পারবেন না, বললে আপনাকে বাইরে বের করে দিবে, হ্যাঁ, কাজ করতে দিবে না, বিভিন্ন টাইপের ভাই সমস্যা। আবার সেখান থেকে গেম দেওয়াটাও কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করে থাকেন যে আমি কিরগিজস্তানে যাওয়ার পরে সেখান থেকে গেম টেম দিয়ে অন্য জায়গাতে মুভ করব। তো ভাই মূলত এইসব বিষয়গুলো কিন্তু এতটা সহজ না, অবৈধভাবে একটি দেশ থেকে আরেক দেশে মুভ করাটা, সেটা কিন্তু আপনার বিভিন্ন মাধ্যম থাকা লাগে। এইসব বিষয়গুলো কমপ্লিট করতে হলেও কিন্তু আপনার একটা অ্যামাউন্টের দরকার আছে। তো বুঝতেই পারছেন সেখানে গিয়ে যদি আপনি কাজই না করতে পারেন, তো পরবর্তীতে আবারও আপনি একটি দেশ থেকে আরেক দেশে মুভ করবেন, তো সেই টাকাটা আপনি পাবেন কোন থেকে বলুন? তো এজন্যই বলবো যে ভাই যারা চিন্তা ভাবনা করছেন যে কিরগিজস্তানে যাবেন, কিরগিজস্তানে যাওয়ার চিন্তা ভাবনা নিয়ে এখন আসলে যাচ্ছেন, অবশ্যই যদি নিজের পরিচিত কোনো মাধ্যম হয়ে থাকে এক্ষেত্রে আমি বলবো যে আপনি এই দেশটিতে যান। আর অবশ্যই আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কাজ অথবা আপনি যদি গার্মেন্টসের এক কথায় টেইলরের কাজ যদি A to Z সবকিছু জেনে থাকেন, তাহলে কিন্তু আপনি এই দেশটিতে যেতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।